শক্তিগড়ের বিখ্যাত langcha বন্ধুরা অনেক খেয়েছেন, আর langcha Recipe এটা কার না প্রিয়। আর আগামীকাল জামাই ষষ্ঠী, তাই জামাই ষষ্ঠী উপলক্ষে আপনাদের জন্য নিয়ে এলাম বাঙালির অত্যন্ত প্রিয় langcha Recipe। তবে এই langcha আজ আপনাদের জন্য ছানা দিয়ে নয়, একদম গরিবের langcha নিয়ে এসেছি বন্ধুরা, আটা দিয়ে। হ্যাঁ, আটা দিয়েও যে এত সুন্দর নরম তুলতুলে একদম দোকানের মতো পারফেক্ট langcha তৈরি করা যায়, এটা আপনারা না খেলে ঠিক বুঝতে পারবেন না। Welcome back to my channel নিরামিষ কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগতম। তা বন্ধুরা, আজ আপনাদের জন্য langcha তৈরি করে দেখাবো কিভাবে শুধুমাত্র আটা আর গুঁড়ো দুধ দিয়ে সুন্দর পারফেক্ট নরম তুলতুলে দোকানের মতো langcha বাড়িতেও তৈরি করা যায়, সেটা আপনাদের দেখাবো। তা শুরু থেকে শেষ অবধি রেসিপিটা দেখার অনুরোধ রইল। যদি ভালো লাগে তাহলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। তা চলুন দেখা যাক কিভাবে এই langcha তৈরি করেছি। তার জন্য একমাত্র ছোট্ট এক বাটি আটা নিয়েছি, হয়তো দেড়শো গ্রাম মতো আটা আছে এখানে। একদম এটা যে আটা দিয়ে আমরা রুটি খাই সেই আটা। তা আটাটা প্রথমে কি করতে হবে, ঘি দিয়ে ভেজে নিতে হবে। আর ভাজাটা কেমন হবে বন্ধুরা, একদম স্লাইট লাইটলি। তাওয়াটা গরম হয়ে যাওয়ার পর ঘিটা দিয়ে দেবো। ঘিটা দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দেবো। দিয়ে দু মিনিট মতো এটাকে নাড়বো, খুব বেশি নাড়া যাবে না। আটাটা জাস্ট আটার যে একটা গন্ধ বেরোয় সেই গন্ধটা যাতে না থাকে, আর সমস্ত আটাতে যাতে ঘিয়ের ফ্লেভারটা থাকে, সেইভাবে আটাটা খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে দু মিনিট মতো নাড়াচাড়া করে এটাকে নামিয়ে নিতে হবে। তারপরে এই আটাটা ঠান্ডা হলে, এটা যেহেতু গরম আছে, ঠান্ডা হলে আটাটা সুন্দর করে মাখতে হবে। আর সেই মাখার জন্য কিছুটা উপকরণ লাগবে। তা আটাটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। আটাটা নামিয়ে নিয়েছি। এবার একটা পাত্রে এইটা থেকে নামিয়ে নেব। আর এত সুন্দর নরম তুলতুলে খেতে langcha হয়, আপনারা বাড়িতে একবার তৈরি করে খেয়ে দেখবেন, দোকানের langcha খাওয়া ভুলে যাবেন। দোকানের langcha আর এই আটা দিয়ে বাড়িতে তৈরি ল্যাংচার মধ্যে কোনো পার্থক্য নেই। তা দেড়শো গ্রাম আটাতে আমি এইখানে এক প্যাকেট দশ টাকা দামের আমুলের একটা প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আপনারা চাইলে একটু বেশিও দিতে পারেন। এই গুঁড়ো দুধটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে দেব কিছুটা বিট নুন আর এলাচের গুঁড়ো। এলাচ গুঁড়ো করে দেব সেটা। বিট নুনটা, বিট নুন বলতে ব্ল্যাক সল্ট, এলাচের গুঁড়ো দিয়ে দিলাম এটা ফ্লেভারের জন্য। আর এক চিমটি নুন দিলে কি হবে, খেতে ভালো লাগবে, হালকা একটু নোনতা টেস্ট আসবে। আর এইটুকু বেকিং পাউডার মানে খাওয়ার সোডা যেটা বলে, আর ঘি দিয়ে দেবো এইভাবে এক চামচ দিয়ে, এক চামচ ঘি দিয়ে আটাটা মেখেছি। এখানে দু চামচ ঘি দিয়ে দেবো। এটা গাওয়া ঘি, একদম কোনো পায়েল নেই, ঘিটা বাড়িতে তৈরি ঘি। তো সমস্ত উপকরণটা দিয়ে দিয়েছি। এবার সমস্ত উপকরণটা খুব সুন্দরভাবে মেখে নিতে হবে, যাতে ঘি, নুন, খাওয়ার সোডা, দুধ খুব ভালোভাবে একসঙ্গে মিক্সড হয়ে যায়। আর যতটা ভালোভাবে এটাকে মাখবেন ল্যাংচাও কিন্তু ততটাই সফট হবে। এইখানে দুধ জ্বালিয়ে রেখেছিলাম, প্যাকেট দুধ। আপনাদের কাছে যে দুধ থাকবে সেটাই দিতে পারেন। জ্বালিয়ে রেখে নর্মাল টেম্পারেচারে রাখা দুধটা দিয়ে আটাটা মেখে নিতে হবে। জল কিন্তু দেবেন না বন্ধুরা, দুধ দিলে ভালো টেস্ট হবে, কালারটাও ভালো আসবে। আর আটাটা খুব সুন্দরভাবে মাখতে হবে যাতে নরম সফট একটা ডো তৈরি হয়। যতটা মাখবেন ভালোভাবে, যত মানে উপকরণগুলো দিয়েছি যতটা ভালোভাবে মিক্সড হবে ততটাই langcha কিন্তু নরম তুলতুলে সফট হবে। সেটা ডিপেন্ড করছে আপনাদের উপর, আপনারা কতটা সুন্দর করে মাখতে পারেন। তা মেখে আধা ঘন্টা রেখে দিলে ভালো হয়। আমি তো সঙ্গে সঙ্গেই তৈরি করছি। সব সময় আটা ময়দা যে কোনো জিনিস কিছু তৈরি করতে গেলে অন্তত আধা ঘন্টা মেখে দিলে, মেখে রাখলে খুবই ভালো হয়। তা আমি সঙ্গে সঙ্গে মেখে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো মাখা হয়ে গেছে। এখানে আমি সাইজ দেবো, সাইজ নিজেদের মতো করে ছোট বড় সব রকম পাঁচ টাকার, দশ টাকার, বারো টাকার, পনেরো টাকার সাইজ দিতে পারেন। তা বন্ধুরা, আজ আজকের ল্যাংচার সাইজটা আপনি আমি দিচ্ছি, আপনারা এটা বলবেন কত টাকা দামের ল্যাংচার সাইজ হয়েছে, কত টাকা দামের langcha হয়েছে।
বারো টাকা।
আমার মেয়ে বলে দিল বারো টাকা দামের। তা এইভাবে সবগুলো তৈরি করছি। এখানে ছটা langcha হয়েছে, খুব বেশি হয়নি বন্ধুরা, ছটা langcha হয়েছে। তা চলুন দেখা যাক এবার কি করা যায় এই ল্যাং কাঁচা ল্যাংচাগুলো দিয়ে। আমার মেয়ে তো খাওয়ার জন্য মাথা খারাপ করে দিচ্ছে। তা প্রথমে একটা শিরা তৈরি করতে হবে। তা এই শিরাটা তৈরি করার জন্য প্রথমে আমি একটা বাটি দিয়ে দিয়েছি অ্যালুমিনিয়ামের। এখানে দেড়শো গ্রাম মতো চিনি দেবো, জল আগের থেকে দেবো না, দেড়শো গ্রাম মতো চিনি দিয়ে দিলাম। আর এটা প্রথমে একটা ক্যারামেল তৈরি করে নেব, কারণ ল্যাংচার কালারটা যত ভালো আসবে তত কিন্তু মানে লোভনীয় হবে। তাই কোনো food কালার বা কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই। একটু ক্যারামেল যদি তৈরি করে নিই তাহলে বেশিক্ষণ জ্বালানোরও প্রয়োজন নেই। চিনিটা আস্তে আস্তে গলে যাবে, গলে সুন্দর ক্যারামেলে পরিণত হবে, সুন্দর একটা কালার হবে।
আর যতটা চিনি দিয়েছি তার ডবল জল দিতে হবে। তা চিনিটা গলতে শুরু করেছে, দেখুন সুন্দর কালার এসছে। এবার আমি জল দিয়ে দেবো, নাহলে পুড়ে গেলে আবার তেতো হয়ে যাবে, আর তেতো হয়ে গেলে খাওয়া যাবে না। এই জলটা দিয়ে দিলাম, আর এক বাটি জল দিয়ে দেবো। মানে টোটাল মানে যতটা চিনি নেব তার ডবল জল কিন্তু দিতে হবে। আর ক্যারামেল যদি আগে তৈরি করে নিই কালারটাও ভালো আসবে, আর খুব বেশি ফোটাতে হবে না। তবে এটাকে আমি পাঁচ থেকে সাত মিনিট ফোটাবো। ফুটিয়ে তারপরে যখন আঠা আঠা হয়ে আসবে, আপনি আপনারা দেখলেই বুঝতে পারবেন যে একটা আঁশ আঁশ উঠছে, তখন বুঝতে হবে যে শিরাটা তৈরি হয়ে গেছে একদম পারফেক্ট। তা এইভাবে বন্ধুরা ল্যাংচার শিরাটা তৈরি করলাম, এটা আমি নামিয়ে নেব। এবার ল্যাংচাটা ভেজে নিতে হবে। তা এখানে তেল দিয়েই দিয়েছি, রাইস ব্রান অয়েল আছে, এর মধ্যে ল্যাংচাটা ছেড়ে দেবো। প্রথমে তেল গরম হয়ে যাওয়ার পর আপনারা ল্যাংচাটা ছেড়ে দেবেন, তারপরে গ্যাসের ফ্লেম লো করে দেবেন। তাহলে কী হবে, খুব সুন্দরভাবে ভেতর থেকে ভাজা হয়ে আসবে, আর কোথাও কাঁচা থাকবে না ভেতরে বা বাইরে। ভাজার সময় খুবই কেয়ারফুলি ভাজতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে দিয়ে এটা ভালোভাবে নাড়াচাড়া করে উল্টে পাল্টে দিতে হবে, যাতে চারি সাইডগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। আর এই langcha খেলে আপনারা বুঝতেই পারবেন না যে দোকানের langcha খাচ্ছেন না বাড়ির langcha, ছানার langcha না আটার langcha, একদম বুঝতেই পারবেন না। অতিথি আপ্যায়নে বা জামাই আপ্যায়নে একদম সেরা langcha recipe. তাই এইভাবে ভেজে নেব বন্ধুরা। আর যেসব বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসার শুভেচ্ছা এবং বড়দের প্রণাম। ভুল ত্রুটি হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে কমেন্টস করবেন, কি কি রেসিপি দেখতে চাও চান সেটাও কমেন্টস করে জানাবেন, তাহলে আমিও মোটিভেটেড হব আরও নিত্য নতুন রেসিপি আপনাদের জন্য নিয়ে আসার। আর যেসব নতুন বন্ধুদের চোখে রেসিপি পড়বে, যদি ভালো লাগে তাহলে পেশে থাকা পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। তা langcha দেখুন, langcha ভাজার সময় খুব কেয়ারফুলি ভাজতে হবে, আর ঘুরিয়ে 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 কিন্তু ভাজতে হবে, মানে কোথাও কাঁচা কোথাও মানে খুব বেশি ভাজা সেটা হলে চলবে না। তো দেখুন কালারগুলো জাস্ট অসাধারণ হয়েছে, এটা ফুলে একদম বালিশের মতো হবে। দেখা যাচ্ছে এখন দশ টাকার, এটা ভিজে গেলে কিন্তু পনেরো টাকার ল্যাংচার সাইজ হবে বন্ধুরা। ক্যামেরায় সবসময় ছোটোই দেখা যায়। তা একদম রসে দিয়ে দিলাম, এটা মিনিমাম পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখবেন রসের মধ্যে। আমি যখন তুলেছি এক ঘন্টা পর, তবুও আপনাদের দেখাবো কতটা বড় সাইজ হয়েছে, কারণ আমার মেয়ে langcha খেতে পছন্দ করে আর খাওয়ার জন্য মাথা খারাপ করে দিচ্ছিল, তাই আমি ওকে দিয়ে দিয়েছি। এক ঘন্টা পরে এটা অন্তত পাঁচ ঘন্টা আপনারা রসে ভিজিয়ে রাখবেন। তো দেখুন এক ঘন্টার মধ্যে langcha কতটা ফুলে গেছে। আর পাঁচ ঘন্টা পরে অবশ্যই আরও সুন্দর বেশি হবে, আরও নরম তুলতুলে হবে। তা আজকের ল্যাংচার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনারা কমেন্টস করলে আমিও মোটিভেটেড হবো আরও নতুন নতুন রেসিপি আপনাদের জন্য নিয়ে আসার। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন, নিরামিষ কিচেনের পাশে থাকবেন। আপনারা পাশে না থাকলে কখনোই এগিয়ে যাওয়া সম্ভব নয়। দশে মিলে করি কাজ, আমরা এইখানে পরিশ্রম করি, আর আপনাদের একটু দয়া করে দেখতে হবে, কমেন্টস করতে হবে, শেয়ার করতে হবে, আর পাশে থাকতে হবে বন্ধুরা। তা যেসব বন্ধুরা আছেন জামাই ষষ্ঠী করবেন বা শাশুড়ি মায়েরা, আপনারা একবার এই ল্যাংচা করে জামাইকে খাওয়াবেন, কতটা প্রশংসা পান সেটা দেখবেন। তা টাটা, বাই বাই, আবার দেখা হবে সবার সঙ্গে। সবাই খুব ভালোভাবে জামাই ষষ্ঠী কাটান। আর গুড নাইট সবাইকে, সবার জন্য ল্যাংচার শুভেচ্ছা।